নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক আগস্ট মাসের মাসিক রাশিফল মেষ রাশির জন্য কেমন কাটবে মেষ রাশির আগস্ট মাস। চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আগস্ট মাসের প্রথম দিকে বৃহস্পতি এবং মঙ্গলের প্রভাবে প্রেম জীবনের উদ্যমের সঞ্চার ঘটবে এবং মস্তিষ্ক এবং মনের মধ্যে সুন্দর ভারসাম্যও থাকবে। প্রেম সম্পর্কে তীব্রতা থাকবে এবং আপনি রোমান্টিক মুহূর্তগুলি উপভোগ করতে পারবেন এই মাসে। দাম্পত্য সম্পর্ক মজবুত হওয়ার সম্ভাবনা থাকবে। শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো ফল পাবে। কখনো কখনো তাদের নির্দেশিকার প্রয়োজন হতে পারে। পারিবারিক জীবন মধ্যম হতে চলেছে। বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে এই মাসে। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনার পক্ষে অনুকূল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হতে চলেছে। কঠোর পরিশ্রমে আপনি আপনার জায়গা তৈরি করতে সফল হবেন। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি এমন লোকের সাথেও দেখা করবেন যারা আপনাকে ব্যবসায় সাহায্য করবে। আর্থিক বিষয়ে অর্থ লাভের সম্ভাবনা থাকবে, তবে ব্যয়ের কারণে আপনি কিছুই অনুভব করবেন না এবং মনে হবে যেন কিছুই হয়নি। আগস্ট মাসে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য কিছু কাজে বিশেষ অগ্রগতি বয়ে আনবে এবং কিছু বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। এদিকে কিন্তু প্রথমত আপনাকে আপনার অত্যধিক ক্রমবর্ধমান ব্যয়ের দিকে নজর দিতে হবে, যা অনিয়ন্ত্রিত হয়ে উঠতে পারে এবং আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, যা আপনার উপর অতিরিক্ত বোঝা ফেলবে, যা আপনার আর্থিক অবস্থাকে কিন্তু নাড়া দিতে পারে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে, বুঝে শুনে একটু খরচা করবেন। দ্বিতীয়ত আপনাকে আপনার স্বাস্থ্যের দিকেও মনোযোগ দিতে হবে। অনিয়মিত দৈনন্দিন রুটিনের কারণে আপনি নিজের ভুলের শিকার হয়ে অসুস্থ হয়ে পড়তে পারেন, সেই জন্য একটু নিজের দিকে খেয়াল রাখুন এই মাসে। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য উপায় হচ্ছে প্রতিদিন মা দুর্গার স্তুতি পাঠ করা উচিত এবং আপনার শুভ সংখ্যা হচ্ছে সত্তর, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রং লাল এবং শুভ রত্ন লাল প্রবাল।